আসসালামু আলাইকুম everyone, 2022 Toyota Noah SZ package. এই গাড়িটা আমরা ডেলিভারি দিয়েছি মাত্র 44 লাখ টাকায়। এটার auction grade 3.5, mileage 70,000 kilometre, সম্পূর্ণ পোর্ট কন্ডিশন। এটা আমার একটা ক্লায়েন্টের জন্য প্রি অর্ডারে নিয়ে আসা। আপনারা যারা একটু বাজেটের ভিতরে এই টাইপের নোয়া অথবা এসজেড নিতে চাচ্ছেন 2022 অথবা 23, আপনি 44 লাখ টাকা বাজেট করলে নিতে পারবেন। গ্রেডটা একটু কম্প্রোমাইজ করতে হবে। তো এটা হচ্ছে গাড়ির ওভারঅল আউটলুকিং। আপনাদেরকে একটু ভিতরের ইয়াটা দেখাই। ভিতরে যেরকম থাকে অ্যাজ ইউজুয়াল সেম। নিউ শেপের এই নোয়াগুলোতে কিন্তু হচ্ছে আপনার একটা বিপ সাউন্ড হচ্ছে। বিপ, এটার dual multimedia steering plus player সব কিছুই পাচ্ছেন এটার সাথে। এবং ড্যাশবোর্ডটা খুবই প্রিমিয়াম, সিটটা হচ্ছে সফট লেদার, এক কথায় অসাধারণ। এটা আপনারা 6 জন খুব আরামদায়কভাবে ট্রাভেল করতে পারবেন। এটা কিন্তু টু ডোর পাওয়ার এবং পাশাপাশি এখানে কিন্তু একটা লেগ রুম আছে। এখানে আপনারা খুব কমফোর্টভাবে জার্নি করতে পারবেন এবং বসার পরেও কিন্তু হিউজ লেগ স্পেস পাওয়া যায়। এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে। পরে আপনি যদি একটু ফ্যামিলি নিয়ে হাইওয়েতে ট্রাভেল করেন, আপনি আরামদায়ক একটা জার্নি করতে পারবেন। আর পিছনের সিট একটু আপনাদেরকে দেখাই দেই। পিছনেও দুইটা সিট বাট ফোল্ড করা। কার্গো স্পেস যদি প্রয়োজন হয় সিট দুটো ফোল্ড করে রাখতে পারবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে গাড়ির পিছনের ব্যাক সাইড। ব্যাক লাইটটা দেখেন, অনেকটা টয়োটা অ্যালফার্ডের মতো ডিজাইন করেছে তারা দুই পাশ থেকে, খুবই সুন্দর। এবং নিচে দুটো রিফ্লেক্টর দেওয়া আছে। তো যারা হচ্ছে হাতে সময় আছে একটু কম বাজেটে গাড়ি ইম্পোর্ট করতে চাচ্ছেন, তারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমরা মার্কেট থেকে এরকম গাড়ি অনেক কম প্রাইসে আপনাকে এনে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।